ঢাকা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ উসমান হাদীর উপর গুলির ঘটনার পর চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকায় কড়া নজরদারি জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। এরই অংশ হিসেবে বিশেষ অভিযানে বিদেশি পিস্তল, ম্যাগাজিন ও গুলি জব্দ করেছে বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়ন জানায়, গত বারোই ডিসেম্বর ঢাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ উসমান হাদীর ওপর গুলির ঘটনার পর সীমান্তবর্তী ও দায়িত্বপূর্ণ এলাকাগুলোতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়। এরই ধারাবাহিকতায় সোমবার পনেরো ডিসেম্বর গভীর রাতে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়নের মনোহরপুর বিওপি দায়িত্বপূর্ণ এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে বিজিবি। অভিযান চলাকালে সীমান্ত থেকে প্রায় এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে গোপালপুর এলাকায় মোটরসাইকেল যোগে চলাচলরত দুইজন সন্দেহভাজন ব্যক্তি বিজিবির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় তারা একটি ব্যাগ ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে ব্যাগটি তল্লাশি করে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন এবং বেশ কয়েক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্র ও গোলাবারুদ জব্দ করে বিজিবি। বিজিবি জানায়, পলাতক সন্দেহভাজনদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। পাশাপাশি সীমান্ত এলাকায় অস্ত্র, মাদক ও অবৈধ অনুপ্রবেশ রোধে নজরদারি আরও জোরদার করা হয়েছে। Desk news, Kaalchakra twenty four.